আব্বা, আব্বা আপনি কি কাশটি চাও?
না রে আব্বা, ওই দেহের ভিতর ওই একটু পাওয়ার টিলার চালায় একটু ইঞ্জিন দ্বারা চান কাটতেছি।
এই সুমিন্দির বিটা কয় কি রে? বা আমি করছিলাম কি, ওই সোনালি বিড়ি খাইয়ে ওই বিড়ির অত দাম বাড়াইয়ে ওই কোম্পানিরা তো মাথায় উঠোইয়ে নিজের দেহের ফুসফুসি খাওয়াই কি লাভ আব্বা? ওই বিড়ি টিড়ি ছাড়িয়ে দিবার যায় না। তাছাড়া আব্বা বিড়িতে তো ক্যান্সার হয়, আর আপনার এই কথা কলিও আপনি শোনেন না। ওই বিড়িতে বিড়ি পালে ভুক ভুক করে কয় টান মারিয়ে দেন, এটা কি ঠিক করেন আব্বা?
আব্বা আমার গলা মোটাও জ্ঞান দিবার আসবি নে। নিজে তো ওই আব্বাসের মাইয়ের প্রেমে সেকা খাইয়ে ওই দুই দুইবার কচু গাছে গলায় দড়ি দিবার গেছিলি।
আব্বা করছে কি, আপনি কিন্তু আমার এই ইমোশনাল ব্ল্যাকমেল করতেছেন। ওহ, আমি কারেই বা ইংরেজি করছি, সে তো আবার ইংরেজি বোঝে না।
ও আরো যেন কি করছিলি, ওই বুতা বেলেট দিয়ে দুই একবার হাত কাটিয়ে আব্বাসের মাইয়ের নাম সেলিনা, সেলিনা লিখেছিলি, আমি জানি নে।
আপনি কলাম আমার সরলতার সুযোগ নিয়ে গোপন জায়গায় আঘাত করতেছেন আব্বা।
নিজি ওই নিজে দুইবার হাত কাটিয়ে বুতা বেলেট দিয়ে নাম লিখি যাও, তাতে কিছু হয়নি। আর আমি দু একটা সোনালি বিড়ি খাচ্ছি আর আমার কষ্ট আব্বা বিড়ি খালি ক্যান্সার হয়, বড় স্বাস্থ্য সচেতন আলা হয় সব না।
বা কি কথা কস্তাও, আমি হয়তো বা দু একবার বেলেট দিয়ে হাত কাটিছি, এটা সত্যি কথা। আব্বা ওই সেলিনা কলাম শুধুমাত্র আমার এই ভালোবাসার জন্য, এই ভালোবাসা খাটি তো এই না, একবারও মরিনি কলাম আব্বা। তাহলে বুঝতে পারবো না, অসুবিধে নেই, বুঝেছেন তো আমার ভালোবাসার কি টেম্পার।
আব্বা আমি বিড়ি খাই কেন জানিস? খুব ছোটবেলায় তোরে আমার কাছে ফেলায় তোর মা মরে গেল। ওই সেন তো আব্বা ওই বেদনা ভুলে থাকতে যাই আমি সোনালি বিড়ি খাই। আব্বা আমি যা খাইছি খাইছি, বিড়ি খাইছি খাইছি, তুই বলো বিড়ি টিড়ি খাস নে। আব্বা আমার মনে হয় উপরেতে ডাক চলি আইছে। আব্বা
কি আব্বা, এই আপনার কি আছে আব্বা? আব্বা কি আছে, এগুলো মারতেছেন কেন আব্বা?
আব্বা তুই নিজের খেয়াল রাখিস, ভালো থাকিস আব্বা,
আব্বা এরকম করতেছেন কেন আব্বা?
ভালো থাকিস, ভালো থাকিস।
আব্বা আব্বা।
নেশা মানে বিষ, নেশা মানে মৃত্যু। আপনি কি জানেন এই নেশার জন্য আমাদের সমাজটা আজ কোথায় গিয়েছে? এই নেশার জন্য অকালে সমাজের বহুত লোক বিদায় নিচ্ছে পৃথিবী থেকে, আর এই নেশাটা নিয়ে যাচ্ছে সমাজকে ধ্বংসের দিকে। আসুন আমরা সবাই মিলে মাদক মুক্ত সমাজ গড়ি।